আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম তো আজকের যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে এম বাংলাদেশ প্রাইভেট লিমিটেড কোম্পানির সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে পজিশনটা চেয়েছে হচ্ছে এক্সিকিউটিভ ডিপার্টমেন্ট হচ্ছে ফাইন্যান্স অ্যান্ড প্ল্যানিং জব লোকেশন দেখাচ্ছে ঢাকা সো এখানে এডুকেশন কোয়ালিফিকেশন চেয়েছে এম বি এ ইন ফাইন্যান্স অর অ্যাকাউন্টিং ফ্রম এ রিকোয়ার ইউনিভার্সিটি অ্যান্ড সি এ সি সি অর সি এম এ পার্ট কোয়ালিফাইড ইন প্রেফারেবল এখানে আমরা দেখতে পাচ্ছি এক্সপিরিয়েন্স চেয়েছে দুই থেকে তিন ইয়ার্স রিলেভেন্ট ওয়ার্ক এক্সপিরিয়েন্স সো এই রিলেটেড যেই যার এক্সপিরিয়েন্স আছে তাকে দুই থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে সো এখানে মেজর রেসপন্সিবিলিটি যেটি চেয়েছে জবের ক্ষেত্রে সো আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি প্রসেস ভ্যান্ডোর ইনভয়েস উইথ অ্যাকুরেসি অ্যান্ড টাইম লাইন্স ইনশিওর অ্যালাইনমেন্ট উইথ পারচেস ওয়ার্ডার অ্যান্ড সাপোর্টিং ডকুমেন্টস সো নেক্সট যেটা চেয়েছে ভেরিফাইড দি অ্যাকুরেসি অফ ইনভয়েস পারচেস ওয়ার্ডার অ্যান্ড সাপোর্টিং ডকুমেন্টেশন নেক্সট যেটা চেয়েছে ইনশিউর কমপ্লায়েন্স উইথ কোম্পানি পলিসি অ্যাকাউনটিং প্রিন্সিপাল ট্যাক্স অ্যান্ড ভ্যাট অ্যান্ড রিলিভেন্ট রেগুলেশন নেক্সট যেটা চেয়েছে রিকনসিলেশন অফ কাস্টমার ব্যালেন্স অ্যান্ড জেনারেটিং কাস্টমার স্টেটমেন্ট অ্যাস পার রিকোয়ারমেন্ট তার পরবর্তীতে যেটা চেয়েছে চেক ব্যাঙ্ক স্টেটমেন্ট আপডেট ইন এক্সেল কোয়ার্ডিনেট উইথ সেলস

ট্যাক্স লিডিএ স্ট্রংসিস্ট ফলোইং সফটওয়্যার টুলস এম এস ওয়ার্ল্ড আউটলুক এম এস এক্সেলাউনটিং সফটওয়্যার স্যালারি এখানে আলোচনা সাপেক্ষ আর ডেড লাইন দিয়েছে হচ্ছে দশ জুন দু হাজার পঁচিশ আদার বেনিফিট রয়েছে কোম্পানির অ্যাজ পার পলিসি যেটা রয়েছে সেটাই ম্যাথড অফ অ্যাপ্লিকেশন দিয়েছে অনলাইনের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে সো এখানে স্পেশাল ইনস্ট্রাকশন যেটা দিয়েছে অনলি শর্ট লিস্ট ক্যান্ডিডেট উইল বি কন্ট্যাক্ট ফর এ ইন্টারভিউ সিলেকশন উইল বি পিওরলি অন দি মেরিট লিস্ট সো এখানে পিওরলি তারা হচ্ছে যারা যাদের সিলেক্ট করবে তাদের ম্যারিট লিস্ট থেকে তাদের ইন্টারভিউ হবে সো এই ছিল আজকে এম বাংলাদেশ প্রাইভেট লিমিটেড এটি একটি পেট্রোলিয়াম কোম্পানি সো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম